আগস্টের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমেই এই ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের প্রস্তুতির বার্তা পাঠানো হবে। এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত করার কাজ চলছে এবং ৫ আগস্টের মধ্যে তা ঘোষণা করার পরিকল্পনা রয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা প্রায় শেষ পর্যায়ে এবং জাতীয় ঐকমত্য কমিশন একটি খসড়া সনদও তৈরি করেছে। লন্ডনে BNP নেতা তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সম্ভাবনার কথা উল্লেখ করা হয়। বিভিন্ন দলের নেতারা নির্বাচনের সময় ঘোষণাকে ইতিবাচকভাবে দেখলেও কেউ কেউ এর আগে সংস্কার এবং বিচারের অগ্রগতি দেখতে চান। একাধিক দফা বৈঠকে অংশ নেওয়া দলগুলোর মতে, নির্বাচনের দিনক্ষণ ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা শুরু হয়েছে এবং সরকার চায় রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে শক্ত এবং স্বচ্ছভাবে এগিয়ে নিতে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন BNP কে আহ্বান জানিয়েছেন, নির্বাচন কমিশনের মতো অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানে দল নিরপেক্ষ নিয়োগের মাধ্যমেও যেন একমত হন। তিনি বলেন, বিগত ৫০ বছরে দলীয় নিয়োগের কারণে বাংলাদেশ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্ত ভিত্তির উপর দাঁড়াতে পারেনি। দলীয় নিরপেক্ষভাবে নিয়োগ হলে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের মতো একতরফা নির্বাচন হতো না। আখতার হোসেন উল্লেখ করেন, নির্বাচন কমিশন নিয়ে BNP যেহেতু দলীয় অবস্থান পরিবর্তন করে নিরপেক্ষতার পক্ষে অবস্থান নিয়েছে, ঠিক তেমনিভাবে অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থার নিয়োগেও তাদের একই ধরনের দৃষ্টিভঙ্গি থাকা উচিত। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন ছাড়াও সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক এবং ন্যায়পালের মতো প্রতিষ্ঠানে নিরপেক্ষতা নিশ্চিত না হলে জনগণের আস্থা ফিরে আসবে না। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দলীয় প্রভাবমুক্ত না হলে রাষ্ট্রের কাঠামো শক্তিশালী হবে না। নির্বাচন সামনে রেখে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত ১.৫ লাখ পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই প্রশিক্ষণের মাধ্যমে নির্বাচনের সময় নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুতি জোরদার করা হবে। ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত সভায় নির্বাচন পূর্ব প্রস্তুতি এবং সমন্বয়ক বিষয়ক নানা দিক নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসনের মধ্যে প্রান্তিক থেকে জাতীয় পর্যায় পর্যন্ত কার্যকর সমন্বয় গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সভায় আরও জানানো হয়, নির্বাচনকে ঘিরে নানা ধরনের মিথ্যা তথ্য এবং গুজব ছড়ানোর চেষ্টা শুরু হয়েছে। এ কারণে জাতীয় তথ্য কেন্দ্র থেকে এসব ভুল তথ্য দ্রুত চিহ্নিত করে প্রতিহত করার উদ্যোগ নেওয়া হয়েছে।
মিথ্যা তথ্যের প্রভাব থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে তথ্য ব্যবস্থাকে আরও শক্তিশালী করার সিদ্ধান্ত হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তার দোসর হিসেবে পরিচিত জাতীয় পার্টি এবং 14 দলের নিবন্ধন এখনও স্থগিত করা হয়নি এবং এটি এখন সরকারের দায়িত্ব। তিনি জানান, এ বিষয়ে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হলেও সিইসি বলেছেন, সরকার যদি নিষিদ্ধ করে তবে কমিশন ব্যবস্থা নিতে পারবে। সোমবার নির্বাচন কমিশনে আয় ব্যয়ের হিসাব জমা দেওয়ার পর তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। রাশেদ খান বলেন, বাংলাদেশে 3টি নির্বাচন জাতির জন্য লজ্জাজনক ছিল এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের নেতারা যেন স্বতন্ত্রভাবে অংশ নিতে না পারে সে বিষয়ে তারা কমিশনকে জানিয়েছে। সিইসি জানিয়েছেন, যারা দলটির পদে ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। তিনি আরও বলেন, জাতীয় পার্টির মধ্যে এখনও আওয়ামী লীগের প্রতি মায়া মমতা রয়েছে এবং 14 দলও একই ধরনের অবস্থানে রয়েছে। তাই জাতীয় পার্টি এবং 14 দলের নিবন্ধন স্থগিত করা এখন সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। গণ অধিকার পরিষদের জমা দেওয়া হিসাব অনুযায়ী দলের আয় ছিল 46,04,000 টাকা মাত্র এবং ব্যয় ছিল 45,96,000 টাকা। আগামী 14 আগস্ট থেকে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হচ্ছে 3 দিনব্যাপী হজ এবং ওমরা মেলা। হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এই মেলার আয়োজন করেছে, যা চলবে 16 আগস্ট পর্যন্ত। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন ধর্ম সচিব AKM Aftab Hossain Pramanik এবং সৌদি আরবের রাষ্ট্রদূত। মেলার সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং সচিব নাসির উদ্দিন জাহান। এই মেলায় অংশ নেবে বিভিন্ন ব্যাংক, এয়ারলাইন্স এবং হজ এজেন্সি। 2025 সালের হজ নিবন্ধন ইতিমধ্যে শুরু হয়েছে এবং এই মেলার মাধ্যমে হজ যাত্রীদের সরাসরি এজেন্সির সঙ্গে যোগাযোগের সুযোগ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে মধ্যস্থ ভোগীদের ভূমিকা কমিয়ে হজ প্রক্রিয়া আরও স্বচ্ছ করা যায়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, 5 আগস্টের ছাত্র জনতার আন্দোলনে গণ অভ্যুত্থান না হলে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কেউ নির্বাচনের স্বপ্ন দেখতে পারত না। তিনি বলেন, ncp নির্বাচন পেছানোর চেষ্টা করছে এমন অভিযোগ ভিত্তিহীন এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ সুগম করতেই তারা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। নাহিদ ইসলাম জানান, ফেসিবাদী শাসনের অন্যায় নিপীড়নের বিচার এবং রাষ্ট্রের কাঠামোগত সংস্কার চাই, সেই সঙ্গে অবাধ নির্বাচনের দাবিও তোলা হয়েছে। তিনি বলেন, শহীদদের পরিবার কোনো অর্থ চায় না, বরং তারা চায় শহীদদের স্বপ্ন যেন বাস্তবে প্রতিফলিত হয়।
নাহিদ ইসলাম ঐকমত্য কমিশনের উদ্যোগ এবং পুলিশ কমিশন গঠনের চিন্তাকে স্বাগত জানান এবং বলেন, নির্বাচন কমিশন এবং পুলিশ যেন দলীয়করণ মুক্ত হয়ে জনগণের কাছে বিশ্বাসযোগ্য হয়। তিনি আরও বলেন, একক ক্ষমতা যেন আর কারো হাতে কেন্দ্রীভূত না হয়, সেই উদ্দেশ্যে প্রয়োজন জাতীয় সংস্কার এবং নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে জুলাই সনদের ঘোষণা। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শাহবাগে যুবদলের একটি অনুষ্ঠানে বলেন, গণ অভ্যুত্থানের এক বছরেই তরুণদের চাঁদাবাজির খবর শুনে তিনি বেদনায় নীল হয়ে গেছেন। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, যে তরুণদের হাত ধরে নতুন বাংলাদেশ গড়ে উঠবে বলে আশাবাদী ছিল সবাই, তাদের মধ্যে এমন অনিয়মের ছাপ দেখা যাচ্ছে। তিনি বলেন, এই পরিবেশে দেশের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি হচ্ছে এবং এর সুযোগে স্বৈরতান্ত্রিক শক্তিগুলো আবার মাথা তুলে দাঁড়ানোর ক্ষেত্র পাচ্ছে। তিনি জানান, সংস্কারের প্রশ্নে BNP সহযোগিতা করলেও সরকারের পক্ষ থেকে দৃশ্যমান অগ্রগতি নেই। মির্জা ফখরুল বলেন, দেশের মুক্তি এসেছে জনগণের লড়াইয়ের মাধ্যমে এবং এখনও সেই লড়াই অব্যাহত আছে। তারেক রহমান নতুন বাংলাদেশ গড়ার চেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন বলেও তিনি উল্লেখ করেন। তরুণদের ভবিষ্যৎ গঠনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, সত্যিকার অর্থে পরিবর্তন আনতে হলে শ্রমজীবী মানুষের মতামতের ভিত্তিতে এগোতে হবে এবং দেশের প্রতিটি অবদানের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করতে হবে।